প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। কিন্তু সেখান থেকে তোমাকে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে, অর্থাৎ লিখিত সত্তর নম্বরের পরীক্ষা হবে। আর বাকি যে ত্রিশ নম্বর, সেক্ষেত্রে তোমাদের ত্রিশ নম্বর হবে এমসিকিউ, সেজন্য আলাদা করে সময় দেওয়া হবে ত্রিশ মিনিট, আর লিখিত অংশের জন্য হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে এমসিকিউগুলো দেখাচ্ছি এবং উত্তর সহ উত্তর সহকারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে এক নং, দুই নং, তিন নং, চার নং, ঠিক আছে, আমি জাস্ট প্রশ্নগুলো একটু দেখাচ্ছি, তোমরা এক নজরে সবগুলো প্রশ্ন একটু মিলিয়ে নিবা, ঠিক আছে? যেহেতু নিচে অ্যান্সার দেওয়া আছে, এই ত্রিশটি প্রশ্নের অ্যান্সার তোমরা একটু মিলিয়ে তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে সৃজনশীল পার্টটাও তোমরা একটু দেখে নাও। এখানে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন, এই পনেরোটা থেকে দশটারে অ্যান্সার করতে হবে। আচ্ছা, দশটা প্রশ্ন অ্যান্সার করবে, যেই দশটি তুমি ভালো পারো। আবার সেম একইভাবে এখানেও কিন্তু আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, আটটা থেকে যেই কোনো পাঁচটা সৃজনশীল প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে বলা হয়েছে। সো যেই পাঁচটা সৃজনশীল প্রশ্ন তুমি ভালো পারবা সেই পাঁচটা সৃজনশীল প্রশ্ন তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ের যে নমুনা প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।